শাসক দলের কর্মী বাসুদেব, ভাঙাচোরা ঘর, বৃষ্টি পড়ে বাড়ির মধ্যে, তাও মেলেনি আবাসের বাড়ি, আক্ষেপ তৃণমূল কর্মীর। তৃণমূলের জন্মলগ্ন থেকেই মাটির বাড়িতে থেকেই দলের হয়ে লড়াই করে আসছেন তিনি। তৎকালীন ক্ষমতাশালী বামফ্রন্টের বিরুদ্ধে তৃণমূলের জোড়াফুল চিহ্নের প্রার্থী হয়ে বামেদের চোখে চোখ রেখে লড়াই করেছিলেন। এমনকি বারংবার প্রাণে মেরে ফেলারও হুমকির মুখে পড়তে হয়েছিল তাকে। বামেদের কাছে পরাজিত হলেও তৃণমূলের হাত আজও শক্তপোক্ত করে ধরে রেখেছেন তিনি। কিন্তু তার একটাই আক্ষেপ, দলের জন্মলগ্ন থেকেই জোড়াফুলের ঝান্ডা কাঁধে নিয়ে দল করলেও তিনি ওই দলেরই গঠিত সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। বাংলা আবাস যোজনা কিংবা বার্ধক্য ভাতা কোনোটাই পাননি 63 বছর বয়সের পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের পাকুড়িয়া গ্রামের বাসিন্দা বাসুদেব ব্যানার্জি। ভাঙাচোরা ছোট্ট মাটির বাড়িতেই বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীর জীবন কাটছে। মাথার উপর বাঁশের দেওয়া মাটির ছাদ প্রায় ভেঙে পড়েছে, টালির চালের টালি ভেঙে বৃষ্টির জল পড়ে বাড়ির মধ্যে। আবাস যোজনার বাড়ি তো দূরের কথা, একটা ত্রিপল পর্যন্ত পায়নি কোনোদিন, এমনটাই অভিযোগ তার। ঝড় বৃষ্টি কিংবা কনকনে ঠান্ডায় স্যাঁতস্যাঁতে বাড়িটাই তাদের আশ্রয়স্থল। তেমন কোনো রোজগার নেই, ধার দেনা করে দুই মেয়েকে কোনো রকমে বিয়ে দিয়েছেন। ঋণের বোঝা মাথার উপর রয়েছে তার। আর্থিক সামর্থ্য না থাকায় পাকাপোক্ত বাড়ি করার ক্ষমতা নেই, যার ফলে সরকারি বাংলা আবাস যোজনার জন্য বিভিন্ন দপ্তরে তাকে যেতে হয়েছে। দুয়ারে সরকার, ব্লক প্রশাসন, ডিএম অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবেদন করেও আবাস যোজনার বাড়িটুকু মেলেনি। শুধু তাই নয়, বার্ধক্য ভাতা, ব্রাহ্মণ ভাতা কিছুই মেলেনি তার। বর্ষার সময় হাঁটু কাদা জল পেরিয়ে অনেকটা দূরেই ত্রিপল খাটানো বাথরুমে যেতে হয় তাদের। তাদের একটাই আবেদন, শেষ বয়সে যেন তাদের মাথা গোঁজার ঠাঁই একটু শক্তপোক্ত পাকাপোক্ত হয়, সুষ্ঠুভাবে যেন বসবাস করতে পারেন বাসুদেব বাবুর পরিবার।
ছাদ নষ্ট হয়ে গেছে, সেই ছাদের ভরসা করে ঘরের ভিতরে থাকা যায় না। এই বাইরে বেরিয়ে এসে থাকা, এখানে থাকা মানে টালি ভাঙা, ছাদে জল পড়ে, ছাদ থেকে কোনো রকম রিপেয়ারিং করতে পারি না আর্থিক অনটনের জন্যে। গরিব মানুষ, আমি পুজো আর্চা করে খাই। এই পুজো আর্চা করে তো এত করা সম্ভব নয়। আমি বিভিন্নভাবে সবাইয়ের কাছে আবেদন করেছি, কেউ আমার আবেদন সাড়া দেয়নি। আরও কষ্টের বিষয়, আমি তৃণমূল করি। তৃণমূলের জন্মলগ্নের থেকে একসময় অঞ্চলের আমি প্রার্থী ছিলাম। আজকে আমাকে কেউই চিনেও না। কিছু আবেদন করলে আমার আবেদন সাড়াও দেয় না। আমি আবাস যোজনা, সবাই বলে আবাস যোজনা তোমার পাওয়ার উপযোগী তুমি, কিন্তু আজও পর্যন্ত আবাস যোজনার জন্যে আমি অনেকবার দুয়ারে সরকার হয়েছে, ওখানে আবেদন করেছি, অঞ্চলে আবেদন করেছি, ব্লকে আবেদন করেছি, বিডিও সাহেবকে আমি নিজে আবেদন করেছি, কোনো রকম সাড়া পাইনি। সবাই বলে দেখছি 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 করতে করতে আমার আজকে 62-63 বছর বয়স হয়ে গেল। আর আমি কি পেতে পারি? বার্ধক্য ভাতাটাও পেতে পারি না। এইটা তো এটুকুনও তো আমি পেতে পারি, সেটাও আমি পাই না। তা সেই জন্যে যদি আমার প্রতি সহানুভূতি হয় কেউ, দয়া করে যদি আমার অন্তত বাড়িটা ইনকোয়ারি করে দেখুক যে আমি কোন বাড়িতে আছি, আমরা দুজন স্বামী স্ত্রী থাকি। আমার দুটো মেয়ে, কোনো রকম কষ্ট টষ্ট করে ধার দেনা করে মেয়ে দুটো বিয়ে দিয়েছি। আর্থিক অনটন এখনও আমার আছে। আমি এই পুজো আর্চা করা ওই আর্থিকটা আমি ঠিক মতন সবাইয়ের কাছে পৌঁছাতে পারি না, যার ফলে অনেক কথাও শুনছি। আমি ধার করেছি, আমাকে তো শুনতেই হবে। তো এই জায়গাতে আমি যদি সরকারি কিছু সহযোগিতা পাই তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকব। আমি মমতা ব্যানার্জির একনিষ্ঠ কর্মী জন্মলগ্ন থেকে এখনও পর্যন্ত। তো এরপর আমার আর কি বলার থাকতে পারে, যদি আপনারা চিন্তা ভাবনা করেন, আমার পরিবেশ দেখে প্র্যাকটিক্যাল যেটা বললাম সেটা সত্যি ঘটনা কিনা জেনে যদি দয়া করেন তাহলে আমি খুব উপকৃত হব। এই আশাটা আমরা অন্তত করতে পারি এই বয়সে।
একটা মাথা গোঁজার ঠাঁই হলে ভালো হয়, পাকাপোক্ত।
একটা মাথা গোঁজার ঠাঁই তো অবশ্যই, সেই জন্যই তো চাচ্ছি যে আমার ঘর থেকে আমাকে বেরিয়ে এসে বারান্দায় থাকতে হচ্ছে এবং টালির চালও নষ্ট। আমি একটু ছাদ ঢালাইও করতে পারি না আর ঘরও করতে পারি না। তো কোনো রকমে আমি মাথা গুঁজে থাকি। বিশেষ করে বর্ষার সময় খুব অসুবিধা হয়, ঘরের ভিতরে দেখবেন জল জমে যায়। তা সেই ক্ষেত্রে জল পরিষ্কার করে আমাদেরকে থাকতে হয় কোনো রকম কষ্ট সৃষ্ট করে।
এই কনকনে ঠান্ডাতেও তো এইভাবে থাকতে হচ্ছে।
তো এখন কী করবো বলুন, আমাকে তো, আমি তো একবারে ফাঁকা বাইরে থাকতে পারি না, জল পড়ুক আর যাই করুক আমি এখানেই থাকতে বাধ্য হচ্ছি। এই অবস্থায় যদি একটু সহানুভূতি হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে আমার পক্ষে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ব্যানার্জি।